হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কেউ এটিকে বলে Cordyline Fruticosa বা কেউ বলে টি প্ল্যান্ট। আমি এটিকে এই দুই নামই চিনি, তাই এই দুইটা নামই শেয়ার করলাম। আপনারা যদি অন্যান্য নামে চিনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটি ইনডোর আউটডোর এই দুই স্থানেই আপনি চাইলেই সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। নার্সারিতে যাওয়ার পর এই গাছটা আমার চোখে বসে যায়, তাই আর দেরি না করে নিয়ে আসলাম। তো যাই হোক, আজকে এই গাছটা আমি প্রতিস্থাপন করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই একটা সুন্দর টব বাছাই করে নিলাম, তারপর এর নিচে চারটা ফুটো করে নিলাম যাতে করে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয় আর পানি যেন খুব তাড়াতাড়ি লিক না হয়ে যায়, সেই জন্য উপর দিয়ে চারটা ইটের খোয়া দিয়ে দিলাম। তারপর আগে থেকেই মাটি প্রস্তুত করা ছিল, বাস এবার মাটি দিয়ে দিলাম। মাটির সাথে ব্যবহার করেছি কোকোডাস্ট, শিংকুচি, নিমখোল, হাড়ের গুঁড়া, সাথে গোবর, লাল বালি আর ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিটা প্রস্তুত করে নিয়েছিলাম। মাটিটা যেন একটু কম লাগে তাই আমি মাটি সঞ্চয়ের জন্য কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা সবজির খোসা দিয়ে নিলাম। তার উপর আবারও আমি মাটি চাপা দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এতে করে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটাই আগ্রহী ও খুশি হই। যাই হোক, গাছটাকে এখন আমি ব্লেডের সাহায্যে প্যাকেট থেকে ছাড়িয়ে নিব। এই গাছটা আপনাদের কার কার কাছে আছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। Cordyline Fruticosa গাছটির নতুন পাতায় কেমন যেন একটা কুয়াশার আভা থাকে, এই জন্যই আমার গাছটিকে অনেক বেশি ভালো লেগেছে। তো এই পর্যায়ে আমি গাছটি লাগানোর পূর্বে একটু ডিমের খোসা গুঁড়া দিয়ে দিলাম, এতে করে গাছটি অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং পাতাগুলো সতেজ দেখাবে। এটা অপশনাল, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এই গাছটির পাতার কালার আর টবটির কালার একই রকম? হ্যাঁ, আমারই মনে হয়েছিল যে পাতার কালারটির সাথে যদি আমি টবের কালারটি ম্যাচিং করে নেই তাহলে দেখতে হয়তো বা অনেকটাই সুন্দর লাগবে। আপনারা সবাই শুধু আমাকে প্রশ্ন করেন যে আপনার কাছে কয় ভ্যারাইটির কাঠগোলাপ গাছ আছে। তাদের সবার উদ্দেশ্যে আমি বলে দিতে চাই যে আমার কাছে প্রায় 10 ভ্যারাইটির মতন কাঠগোলাপ গাছ আছে। যাই হোক, আপনারা সামনে বেশ কয়েকটা তুলসী গাছের চারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো লাল তুলসী বা কালো তুলসী, যাই হোক সেটা আমি জানি না। এগুলো আমার কাটিং থেকে তৈরি করা। যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ও হ্যাঁ, এখনও তো নতুন গাছটাতে একবারও পানি দেওয়া হলো না। যাই হোক, সর্বশেষ একটা কথাই বলবো যে এই বর্ষাকালে অন্তত আপনারা যে গাছটা লাগাবেন সেটাতে একটু ফাঙ্গিসাইড মিশ্রিত পানিটা দিয়ে দিবেন। ধন্যবাদ।